আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে আওয়ার ইসলামের বিশেষ আয়োজন অভিজাত প্রকাশনী সংস্থা ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর ব্যস্তময় এলাকা হাতিরঝিল। এখানে আমরা islam বিষয়ক কিছু প্রশ্ন উত্তর করব পথচারীদেরকে। যারা এর সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় বই পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রাজীব হোসাইন।
আমরা মোহাম্মদ রাজীব হোসেনকে প্রশ্ন করছি, তারাবির নামাজ কয় রাকাত?
আহ, রাকাত বিতর্ক তো অবশ্যই আছে, কিন্তু আমি জানি বিশ রাকাত, বিশ রাকাত করতে হবে, বিশ রাকাত পড়া।
বিতর্ক বাদ দিয়ে
হ্যাঁ, বিশ রাকাত, আমি বিশ্বাস করি বিশ রাকাত, নামাজ বেশি পড়াই ভালো।
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন ছিল তারাবির নামাজ কত রাকাত? ভাই উত্তর দিয়েছেন ভাই তারাবির নামাজ বিশ রাকাত। ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, তার জন্য থাকছে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় একটি বই পুরস্কার।